অনেকের ধারণা পোয়া পিঠা ফুলে না। আজকে আমি যে পিঠাগুলো তৈরি করব একদম যে পিঠা বানাতে পারে না সে ওই পিঠাটা বানাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি পোয়া পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিগুলো আমি সামান্য করে ভেজে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু লোতে রেখে সুজিগুলো ভেজে নিতে হবে। সুজি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আবারও সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে। আমি এক টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। সুজির সঙ্গে কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সুজিটা নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন। ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। ডোটাকে আমি নামিয়ে এখন সামান্য করে ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য করে ময়দা দিয়ে দিয়েছি এর উপরে। তারপর আমি ডোটাকে ভালো করে আবার একটু মতে নিচ্ছি, মতে সফট করে নিয়েছি। এখন আমি পোয়া পিঠাটা তৈরি করে নিচ্ছি। পোয়া পিঠা তৈরি করার জন্য ডোটাকে আমি রেডি করে নিয়েছি। এ পর্যায়ে আমি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজার সময় চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তারপরে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপরের পিঠ উল্টে দিচ্ছি। দেখেন পিঠাগুলা কিন্তু সবগুলা ফুলে উঠেছে। এই ফুলকো ফুলকো পোয়া পিঠা কিন্তু খেতে অনেক Tasty. এইভাবে পিঠা তৈরি করে বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। সবগুলা সবগুলা পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে এই পিঠাগুলা। এই পিঠাগুলা কিন্তু তৈরি করে বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty. এই পোয়া পিঠাটা কিন্তু বিকালে চা রেডি হওয়ার আগে আগে পিঠাটা তৈরি করে নিতে পারেন। এত সহজ একটা পোয়া পিঠার রেসিপি। পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।